বিশ্বের সবচেয়ে ধনী ফুটবল ক্লাব Real Madrid কি শেষ পর্যন্ত টাকার প্রয়োজনে তাদের ১২৩ বছরের ঐতিহ্য ভেঙে বাইরের কোম্পানির কাছে মালিকানা বিক্রি করতে যাচ্ছে? Real Madrid ফ্যানদের জন্য এটি একটি চরম উদ্বেগের খবর। ক্লাব প্রেসিডেন্ট Florentino Perez এক বৈপ্লবিক পরিবর্তনের প্রস্তাব এনেছেন, যেখানে তিনি ক্লাবের ৫ থেকে ১০% মালিকানা বা শেয়ার প্রাইভেট ইকুইটি ইনভেস্টরদের কাছে বিক্রি করতে চান। এতদিন Real Madrid ছিল ১০০% সোসিও বা মেম্বারদের মালিকানাধীন ক্লাব, যা বংশ পরম্পরায় চলে আসছিল। কিন্তু পেরেজের যুক্তি, বর্তমান ফুটবল বিশ্বে তেল সমৃদ্ধ ধনী ক্লাবগুলোর সাথে পাল্লা দিতে হলে এবং ফিনান্সিয়াল পাওয়ার বাড়াতে হলে বাইরের টাকার কোনো বিকল্প নেই। শোনা যাচ্ছে, লুই ভিটনের মালিক বার্নার্ড আর্নল্টের মতো ধনকুবেররা এতে বিনিয়োগ করতে পারেন। যদিও পেরেজ বলছেন ক্লাবের মূল নিয়ন্ত্রণ মেম্বারদের হাতেই থাকবে এবং ইনভেস্টররা শুধু লভ্যাংশ পাবেন। তবুও অনেক সমর্থক ভয় পাচ্ছেন যে টাকার কাছে ক্লাবের স্বাধীনতা ও ঐতিহ্য বিক্রি হয়ে যাবে। Real Madrid এর এই ঐতিহাসিক পরিবর্তন কি সঠিক সিদ্ধান্ত, নাকি এর ফলে ধ্বংস হবে ক্লাবের আসল সৌন্দর্য? আপনার মতামত কমেন্টে জানান। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।